মিছিলের আজকের এই মিছিলের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি, ঢাকা পাঁচ আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব কামাল হোসেন ভাই, জনাব কামাল হোসেন ভাই।
মাইকটা এদিক নিচে দেন আরেকজন তারে, উপরের দিকে, উপরের দিকে। অন্ধকার করে, অন্ধকার করে। জিন্দাবাদ। ভাই, হ্যাঁ, নিচের তো উপরের দিকে ধরেন, পয়সা দেন। হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই ঢাকা পাঁচ আসনের যাত্রাবাড়ি কোনাপাড়া এই অঞ্চলের উদ্যোগে আমাদের কাঙ্ক্ষিত প্রতীক্ষিত আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী মাজলুম সংগঠনের প্রতীক সহ নিবন্ধন ফিরে পাওয়ার শোকরানা স্বরূপ আজকের এই শোকরানা মিছিল উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার সদস্য এবং আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব জনাব আব্দুর রহিম জীবন উপস্থিত, সম্মানিত যাত্রাবাড়ি থানার সংগ্রামী আমির, ঢাকা মহানগরী মজলিস শুরার সদস্য জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান খান উপস্থিত, আটষট্টি নম্বর ওয়ার্ড কমিশনার প্রার্থী এবং ডেমরা থানার সংগ্রামী আমির জনাব মোহাম্মদ আলী উপস্থিত, সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতার পর থেকে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামে সকল সংসদীয় নির্বাচনে অংশগ্রহণ করে আসছিল। বাংলাদেশের গণতন্ত্রের বিকাশ, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশকে সুন্দর করার জন্য জামাত ইসলামী প্রত্যেকটি সংসদে তার ঐতিহাসিক ভূমিকা পালন করেছে।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার আট সালে পরিকল্পিতভাবে জামাত ইসলামীকে গণতান্ত্রিক এই পরিবেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য, বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতি থেকে উৎখাত করার জন্য আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে। আমরা বলে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীর বিরুদ্ধে অতীতে যারা ষড়যন্ত্র করেছে, কোন ষড়যন্ত্র টিকে নেই, সামনে কোন ষড়যন্ত্র টিকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে। আমাদের ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা নিষিদ্ধের মাধ্যমে তারা চেয়েছিল জামাত ইসলামীকে নির্বাচনী প্রক্রিয়া থেকে, গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে সরে দিয়ে তারা একদলীয় ফ্যাসিস্ট সরকার কায়েম করবে। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গত সতেরো বছরে জেল, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ বাংলাদেশের মানুষকে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দেওয়া যায়নি। বাংলাদেশের আঠারো কোটি মানুষ ফ্যাসিবাদকে উৎখাত করেছে। সম্মানিত উপস্থিতি, আগামী দিনের বাংলাদেশ ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ। সব দল থেকে শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। সব দল থেকে শেষ, আল কোরআনের বাংলাদেশ। সব দল থেকে শেষ, আল কোরআনের বাংলাদেশ। ফ্যাসিবাদের কবর দে, নারে তাকবীর। সংগ্রামী উপস্থিতি, তাই দেশ জাতির মুক্তির জন্য সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। ফ্যাসিবাদকে উৎখাত করতে হলে এবং সকল প্রকার চাঁদাবাজ, দখলবাজ এবং সকল সন্ত্রাসকে চিরতরে না বলতে হলে আপনাকে আমাকে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠা করতে হলে দাঁড়িপাল্লার পক্ষে পাড়ায় মহল্লায় সমর্থন আদায় করতে হবে, সকল মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। সকলকে আজকের এই শুকরানা সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনাদেরকে সাথে নিয়ে আমরা ডেমরা এই যাত্রাবাড়ি কদমতলী ঢাকা পাঁচ আসনকে সন্ত্রাস মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব।
দখলবাজ মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা কোন রক্ত চক্ষুকে ভয় পাই না। গত সতেরো বছরে আমরা ফ্যাসিবাদকে রুখেছি এবং জেল, জুলুম, নির্যাতন সবকিছু সহ্য করে আমরা ফ্যাসিবাদকে উৎখাত করেছি। অতএব কারণে দেশ জাতির জন্য আজকে যে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা এসেছে, সেই দাঁড়িপাল্লার সমর্থনে আপনারা যেই মিছিল অংশ।